এক নারী এত দরকার, এক মেয়ে এত দরকার যে দুনিয়া ভুলতে হবে, আখিরাত ভুলে যেতে হবে, সমাজ ভুলে যেতে হবে। এক নারীর মধ্যে এতটা কি হয়ে গেল যে এটার পিছনে সারাক্ষণ সময় দিতে হবে? এটা কি এমন আশ্চর্য বস্তু? নারী আর পুরুষের, স্বামী আর স্ত্রীর মিলনেই তো পৃথিবীর সেই আদম হাওয়া থেকে এই পর্যন্ত মানুষের ধারাবাহিকতা। তো এটা তো একটা স্বাভাবিক প্রক্রিয়া। হাজারো কোটি মানুষ পৃথিবীতে স্বামী আর স্ত্রীর পবিত্র বন্ধন হইছে, তো সেটা তুমি একটু অপেক্ষা করলে তোমার জীবনও আসবে। কথা বলেন না কেন? এটা একটা সহজ বিষয় না। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার তৌফিক দান করেন। চলেন তর্জমা শোনেন। আল্লাহ তাআলা বলেন, ওয়াদরিব লাহুম মাসালাল হায়াতিদ দুনিয়া, হে নবী আপনি আমার বান্দাদের নিকট, এই শেষ তর্জমা বললেই শেষ, শুনতেছেন? আল্লাহ বলেন, হে নবী আপনি আমার বান্দাদের নিকটে দুনিয়ার জীবনের দৃষ্টান্ত, উপমা, পরিমাণ, পরিধি বর্ণনা করেন। দুনিয়া কদ্দুর, দুনিয়ার হায়াত কদ্দুর। আল্লাহ বলেন, একটা উদাহরণ দিয়া বুঝান। নবীকে বলছে, কি দিয়া বুঝান? উদাহরণ। তো আল্লাহ উদাহরণ দিছে, মনে করেন এটা একটা ধান ক্ষেত, এই একটা ধান ক্ষেতের উদাহরণ। আল্লাহ বলেন, কৃষক এটার মধ্যে জ্বালা ফেলাইছে, ওই যে ধান, এটা জ্বালানি করে, শুনতেছেন? তো জ্বালা ফেলাইছে, এই শুরু হলো তার ধান এর প্রক্রিয়ার প্রথম পর্ব, নাকি তা? আল্লাহ বলেন, তো এই ধান গাছের উপরে আকাশ থেকে আমি আল্লাহ পানি বর্ষণ করলাম, বৃষ্টির আকারে অথবা কুয়াশার আকারে। তো পানি বর্ষণ হলো। এখন কি হলো? আল্লাহ বলেন, এরপরে ধীরে ধীরে লক্ষ্য করেন যে এই ধান গাছ থেকে কয়েকদিন পরে ছোট্ট একটা সবুজ গাছের চারা বের হয়েছে। এবার খেয়াল রাখেন, এই চারাটা বড় হইতেছে, বড় হইতে হইতে একটা সময় সবুজ শ্যামল পুরা ক্ষেত ধান গাছে ভরে গেছে। সবগুলো ধান গাছ থেকে নতুন করে ছড়া বাইরেছে। এর কয়েকদিনের মাথাত এই ধান গাছগুলো সবুজ থেকে হলুদ রং ধারণ করছে, মানে পাইকা গেছে। এবার কৃষক ক্ষেত থেকে সেগুলো কাইটা আইনা, এরপরে বাড়িতে আইনা ধানগুলো গাছ থেকে আলাদা করছে। করার পরে এবার গাছগুলো রোদ্রে শুকাইতে দিছে, নাকি তা? রোদ্রে শুকাইতে দেওয়ার পরে 2 দিন লাগাইয়া এটি শুকায় গেছে। এখন কি হচ্ছে? এই গাছগুলো এখন খড়কুটা হইয়া বাতাসের সাথে উঠতেছে, ঠিক কিনা বলেন? আল্লাহ বলেন, ওই প্রথম দিনের সেই ধান শুরুর থেকে বৃষ্টির পানি পড়ার পরে সেই থেকে নিয়ে আজকে যে খড়কুটা হইয়া উঠতেছে, এই পর্যন্ত কয় বছর লাগছে?
কথা কয় না চাচারা, কন মুরব্বীরা, কয় মাস? 4 মাস, নাহলে 4.5 মাস, ধরলাম 5 মাস, 6 মাস ধরেন, তাহলে 6 মাসের বেশি তো হবে না, 6 মাস। আল্লাহ তাআলা বলেন, বন্ধু আমার বান্দাদেরকে বলেন, ঠিক একজন মানুষের দুনিয়ার হায়াত 60 বছর হোক আর 90 বছর হোক, 40 বছর হোক আর 50 বছর হোক আর 100 বছর হোক, এই দুনিয়ার হায়াতটা ঠিক কৃষকের ক্ষেতের ওই ধান থেকে শুরু করে খড়কুটা হওয়া পর্যন্ত যেটুকু সময় দুনিয়ার হায়াত ঠিক এতটুকু। এই যে কামা ইন আনজালনাহু মিনাস সামা, আল্লাহ বলেন দুনিয়ার দৃষ্টান্ত এমন ওই ক্ষেতের মতো যেই ক্ষেতে আমি আল্লাহ আসমান থেকে বৃষ্টি অথবা পানি বর্ষণ করলাম। ফাখতালাতা বিহি নাবাতুল আরদ, পুরা ক্ষেত তখন শস্য গাছে পরিপূর্ণ হয়ে গেল। আল্লাহ বলেন কিছুদিন পরে এই গাছ ধীরে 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 হলুদ হয়ে পাইকা কাটা গিয়া বাড়িতে আনার পরে ফাসবাহা হাসিমান, এখন শুকাইয়া হয়ে গেল খড়কুটা। তাদরুহুর রিয়াহু, বাতাস তাকে উড়াইতে থাকে। আল্লাহ বলেন এটা যে দূর দুনিয়ার হায়াত এ দূর, এ 4 মাস 6 মাস, এই আপনি যে 60 বছর দফাদফি করছেন এই দূরে আপনি বেশি কি করলেন দুনিয়া? আপনি একটা হিসাব কর না, আপনার বয়স 60 বছর, 3 ফুট বিদেশ পাঠাইছেন, আপনিও নিজে মেহনত করছেন, তাইলে এই সব মিলাইয়া এখন আপনার দুনিয়া অর্জন হইছে কি তা চাই কদুর শুনি না, মানে কি হইছে মোট সংসারে? এক সেট সোফা, একটা ডাইনিং টেবিল, 6টা চেয়ার, 2টা আলমারি, হ্যাঁ 2 ডজন কাঁচের ফ্লেট, 1 ডজন চার কাপ, 4টা নুনের বাড়ি, 2-4টা বদনা, 2টা গোসলের বালতি, 2টা বালতির লগে মগ, হ্যাঁ কথা কর না, এরকম কিছু আসবাবপত্র ফার্নিচার, এই তো না। আর কি তা? আর হলো বাজার সদাই, ফাঙ্গাস, তেলাপিয়া, ধন্যাতা, কাঁচা মরিচ, দুন্দুল, কইডা, কথা বলেন, পেঁয়াজ, রসুন, আদা, খানা খাদ্য, এই তো না। আর কি কয়টা ইট বালু গাঁথছেন, সিমেন্ট মাখছেন, এই তো আর কি। এর জন্য অনন্তকালের আখেরাত সব ছেড়ে দিলেন। আহ, এ কদ্দুর এ সোফা আর এ খাট পালং কদ্দুর গুছানের লাগিয়া আপনি এত বড় অনন্তকালের আখেরাত ছেড়ে দিলেন। নামাজও পড়লেন না, যাকাতও দিলেন না, হজও করলেন না, হ্যাঁ হালাল উপার্জনও করলেন না, ওজনেও কম দিলেন, ধোকাও দিলেন, প্রতারণাও করলেন, সুদও খাইলেন, ঘুষও খাইলেন, সিটারিও করলেন, বাটপারিও করলেন, ছেলেও নামাজ পড়ে না, মেয়েও নামাজ পড়ে না, বউও নামাজ পড়ে না। ওমা আপনি কিতা করলেন?
আর কি তো করলেন আপনি? আল্লাহ বলেন, বান্দা ভেবে দেখো, ভেবে দেখো, ভেবে দেখো বান্দা কি করেছো, আহামরি কি অর্জন করছে। এমন যদি হইতো হুজুর আমি আটলান্টিক মহাসাগরটা মাড়ি দিয়ে ফুরাইছি এই 60 বছর, মাশাআল্লাহ, তো বিরাট কিছু, এত বড় সাগর মাড়ি দিয়ে ফুরান। অথবা হিমালয় পর্বতটা কাইটটা জায়গাটা সমান করছি, তখন যে কেউ ইচ্ছা করলে এনে গদ্দুয়ার করতে পারবে। বুঝে নাই আসলাম? এটা হলে তো একটা কথা ছিল না, মাশাআল্লাহ এটা বিরাট কথা বেটা, হিমালয় পর্বত কাইটটা কি করছে, মানুষের বসবাসের উপযোগী করছে, অন মানুষের গদ্দুয়ার করবে এনে। আপনি কি বেশি কি করছে? আহা, আল্লাহ বলেন ওয়াকান আল্লাহু আলা কুল্লি শাইইন মুক্তাদিরা। এই জায়গা মোটরসাইকেল দিয়ে জায়গা, এই কই যা চিনি আমি, সদর বদর মুনাজাত, এক্ষণ মুনাজাত হবে, মুনাজাত দিয়ে আসেন, মুনাজাত দিয়ে যান। তো আল্লাহ তাআলা বলেন, আল্লাহ তাআলা সমস্ত বিষয়ের উপরে পূর্ণ ক্ষমতাবান। পূর্ণ কি বলেন না? আল্লাহ বলেন, বান্দা তোমার দুনিয়া, তোমার আখিরাত, তোমার রাত, তোমার দিন, তোমার সকাল, তোমার দুপুর, তোমার বিকাল, তোমার গভীর অন্ধকার, তোমার একাকী, তোমার প্রকাশ্য, তোমার ঘর, তোমার বাজার, তোমার চাকরি, তোমার ব্যবসা, তোমার লেনদেন, পুরা অবস্থার উপরে আল্লাহ ক্ষমতাবান। একটা একটা করে তোমারে বুঝাই দিবে। হ্যাঁ, তুমি কি মনে করছো? হ্যাঁ, আল্লাহ টের পাইছে না? আপনি যে ওজনে কম দিছেন, মাইনসে না টের পাইছে না, আল্লাহ টের পাইছে না? তো যুবক ভাইয়া, তুমি যে রাতের 2টা বাজে অশ্লীল ছবি দেখছো, বাপ মা না টের পায় নাই, আল্লাহ টের পায় নাই? তো কেমনে ছেড়ে দিবে তোমারে? কেমনে ছেড়ে দিবে? আলাম ইয়ালাম বিআন্নাল্লাহ ইয়ারা। আল্লাহ বলেন, বান্দা তুমি কি জানো না আমি কিন্তু সারাক্ষণ তোমাকে দেখি। কতক্ষণ? আলা ইয়ালামু মান খালাক। আল্লাহ বলে, বান্দা কেমনে ভাবলা যিনি সৃষ্টি করলেন তিনি জানবে না, বানাইলেন যিনি তিনি জানবে না কেন? কেমনে মনে মনে ভাবলা আল্লাহ জানবে না, মানুষ জানবে না এটা তো বলতে পারো, কিন্তু আল্লাহ জানবে না এটা কেমনে ভাবলা? ওয়াকান আল্লাহু আলা কুল্লি শাইইন মুক্তাদিরা। আল্লাহ বলেন, আমি আল্লাহ সব বিষয়ে পূর্ণ ক্ষমতাবান। আমি আল্লাহ রাতেও দেখি, দিনেও দেখি, সকালেও দেখি, দুপুরেও দেখি, অন্ধকারেও দেখি, আলোতেও দেখি। সাত আসমানের উপরে যেই ফেরেশতা হাঁটে, সাত তবক জমিনের নিচে যেই পিঁপড়া হাঁটে, আমি আল্লাহর নজরে দুইটাই বরাবর।